খবর পড়ছি Akhonsongbad24 news room থেকে, আমি সিনথিয়া।
মানবিক উদ্যোগে সেনাবাহিনী এতিম ও অসহায় মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে কার্পেট ও শীতবস্ত্র বিতরণ। মোহাম্মদ কামরুল ইসলাম, রাঙামাটি জেলা প্রতিনিধি। রাঙামাটিতে শীতার্ত এতিম ও অসহায় শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর রাঙামাটি সদর জোনের উদ্যোগে এতিম ও দরিদ্র মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র ও কার্পেট বিতরণ করা হয়েছে। রবিবার ১৪ ডিসেম্বর ২০২৫ সকাল ১০টায় রাঙামাটি শহরের উত্তর ফরেস্ট কলোনি, বনরূপায় অবস্থিত তাহফিজুল কুরআন মাদ্রাসা ও এতিমখানায় এ মানবিক সহায়তা কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি সদর জোনের zone commander lieutenant colonel Mohammad Ekramul Rahat, PSC. তিনি শীত মৌসুমে সুবিধাবঞ্চিত শিশুদের সহায়তায় সেনাবাহিনীর মানবিক দায়িত্ব ও সামাজিক অঙ্গীকারের কথা তুলে ধরেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রমজান উদ্দিন এবং মাওলানা ইমাম উদ্দিন, পরিচালক আবু হুরাইরা নুরানি মাদ্রাসা। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন হজরত মাওলানা রহমতুল্লাহ, পরিচালক আবু হুরাইরা নুরানি মাদ্রাসা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ আরিফুল ইসলাম। এ সময় মাদ্রাসার শিক্ষকবৃন্দ, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তারা শীতকালে এতিম ও সুবিধাবঞ্চিত শিশুদের পাশে দাঁড়ানোর গুরুত্ব তুলে ধরেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর এ ধরনের মানবিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
মাদ্রাসার শিক্ষকদেরকে রাঙামাটির যে বৈচিত্র্য আছে, ধর্মীয় বৈচিত্র্য, সেটাকে মাথায় রেখে নৈতিক শিক্ষা দেওয়ার জন্য, যাতে করে মুসলিম, বৌদ্ধ এবং হিন্দু ধর্মের ব্যক্তিবর্গ ভবিষ্যতে যেন পাশাপাশি মিলেমিশে থাকতে পারে, শিক্ষকরা এমন শিক্ষা দিবেন যাতে ভবিষ্যতে ধর্মীয় ভেদাভেদ তৈরি না হয়, তারা একসাথে থাকতে পারেন। এ ব্যাপারে আমি শিক্ষকদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। বাঙ্গিপাড়ার পাশে অবস্থিত চেলাছড়াতে এখন বর্তমানে আমাদের মেডিকেল ক্যাম্প চলমান আছে ঘাগড়ার পানছড়ি এলাকায়। এর পরবর্তীতে আমরা বটতলির উপরে নাভাঙ্গা এবং তার আশেপাশে যে হাদাছড়া, মোবাছড়া আছে, ওই দূরবর্তী অঞ্চলে আমরা মেডিকেল ক্যাম্প কার্যক্রম রাখবো। পুরো ডিসেম্বর মাস জুড়ে আমাদের মেডিকেল ক্যাম্পেইন চলবে।
ধন্যবাদ।